আমি সন্ধ্যা দেখেছি, লিখেছেন শমশের আলম আর পাঠ করছি আমি Aziz ibn Goni. অম্বর হতে দিগন্তে বানুলুপ্ত হতে ধূসর সাজে খেলায় খেলায় মেলায় মত্ত দিবাকর নিভৃত আলো এক নিষ্ফল বিবর রেখা দেখেছি। কর্মমুখর ক্লান্ত দেহ তরিত গৃহে ফেরে শূন্য রাত্রির আশায় দিবস আহুতি দে মাঠে ঘাটে পথ প্রান্তরে জমে নীরব স্তব্ধতা, বৃক্ষ স্তব্ধ, শস্য স্তব্ধ, স্তব্ধতা সবখানে, মৃত চঞ্চলতা অরণ্যে দেখেছি। মসজিদের মিনারে বাজে আজান ধ্বনি, আল্লাহু আকবার প্রলেপ দে নৈশব্দে, আর মন্দিরে বাজে কাসর ধ্বনি, নীলাকার ক্ষীণ আকাশ থেকে নামছে সরবরি দেখেছি। পাখিরা ফিরছে শান্তির নীড়ে, আকাশ তাদের কষ্ট জানে, সান্ধ্য কিশোরী দ্বীপ জালে ধ্যানে মগ্ন কোন অজানার পানে, তবু সে দীপ্তির ব্যর্থ অনুকরণ করছে দেখেছি। কুয়াশা নামে অকোমল সাজে আচ্ছন্ন করে অরণ্যের সকল মাধুরী, রূপ রস সুধা যেন ঢেউহীন মরা নদী, যার নেই কোনো গতি নেই প্রতিশ্রুতি দেখেছি। রাত্রি নামে স্রষ্টার অমোঘ বিধান, উপাখ্যানে ভরপুর এক এক কঠিন যন্ত্রণা, তপনের নির্জনতা আরো এক জগৎ, আরো এক বিচিত্রতা নামে নগ্নতার বাতাবরণ, বিসরণের হাট, তমসার চূড়ান্ত প্রলেপ দেখেছি। ধন্যবাদ।